নমস্কার বন্ধুরা, আমি শম্পা, সাম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতন আবারও চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে আলু দিয়ে গলদা চিংড়ির ঝোল। এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে গলদা চিংড়ি নিয়ে নিয়েছি, এখানে 800 গ্রাম গলদা চিংড়ি আছে। চিংড়িটাকে ভালোভাবে আমি পরিষ্কার করে নেব। দেখুন, এরকম গলদা চিংড়ি নিয়েছি, একদম ফ্রেশ গলদা চিংড়িটা আমি এখানে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে পরিষ্কার করাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি নুন হলুদ দিয়ে আমি চিংড়িটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি নুন হলুদটা। এবার একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সচার জার নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম 7-8টা শুকনো লঙ্কা। আর এখানে নিয়ে নিয়েছি আমি আদা কিছুটা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি একটু রসুন ছাড়িয়ে, আর অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি টমেটো কুচি, আর নিয়েছি ছোটো সাইজের 3টে আমি পেঁয়াজ কেটে। সব কিছু আমি নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নেব 1 চামচ গোটা জিরে। নিয়ে এবার সুন্দর করে একটা মশলা বেটে নেব। আমি এখানে মশলা বেটে নিয়েছি, কত সুন্দর স্মুথ মশলাটা হয়েছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দেবো সরষের তেল। এই রান্নাটা সরষের তেলে করলেই বেশ ভালো হয় খেতে। তেলটা দেওয়া হয়ে গেলে আমি প্রথমে আলুগুলো দিয়ে নেব। আমার এখানে দুটো বড় সাইজের আলু আছে, আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবং লবণ হলুদ ছাড়াই ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। আমার এখানে আলুগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে আমার পাশে থাকবেন। আমি সব আলুগুলোকে তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি মাছ দিয়ে দেবো। চিংড়িগুলো আমি দু বেচে করে ভেজে নেব। প্রথমে আমি 4টে চিংড়ি দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে, এক পাশ হয়ে গেলে উল্টে দেবো। উল্টে পাল্টে আমি চিংড়িগুলো ভেজে নেব। আমার এখানে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়েই একইভাবে আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইটা পরিষ্কার করে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরা আর একটা তেজপাতা আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম একটু হলুদ, যাতে মশলাটা না ছিটকায়। হলুদটা দিয়ে এবার মশলা দিয়ে দেবো। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার মিক্সচার জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। জলটা দেওয়া হয়ে গেলে আবার ভালোভাবে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে এবার আমি মশলার সঙ্গে আলুটা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আমার দেখুন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো জল। এখানে আমি আমার প্রয়োজন মতন জল দিয়ে দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতন জল দেবেন। আর যেহেতু চিংড়ি আলু ঝোল, তাই আমি একটু ঝোল ঝোল রাখবো, তার জন্য আমি একটু বেশি করে জল দিলাম। জলটা দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নিয়ে ফুটতে দেবো। আমার এখানে ঝোলটা ফুটে এসেছে। এবার আমি গলদা চিংড়িগুলো দিয়ে দেবো। চিংড়িটা দেওয়া হয়ে গেলে আবার ভালো করে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নেব, একটু নাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। যতটা সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। আমার চিংড়ি আলুর ঝোল একদম রেডি। এবার উপর দিয়ে দিয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আবার ভালোভাবে আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়েই একদম আমার রেডি এখানে। এবার আমি ঢেলে নেব। তৈরি হয়ে গেছে আলু দিয়ে গলদা চিংড়ির ঝোল। একবার হলে বন্ধুরা বাড়িতে এইভাবে গলদা চিংড়ি আলু দিয়ে ঝোল বানিয়ে খেয়ে দেখবেন। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে সবাই খুব তৃপ্তি করে এই পদটি খাবে, আর এই একটি পদ দিয়ে সমস্ত ভাতগুলো খাওয়া হয়ে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।